শ্বশুর বাড়ি মধুর হাড়ি। আমরা আজকে ইব্রাহিম ভাইয়ের শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি। আমরা এখন কক্সবাজার, কি ঘাট এটা? বিডাব্লিউ ঘাটে আমরা সি ট্রাকের জন্য অপেক্ষা করতেছি। আপনারা দেখতেছেন আমরা কক্সবাজার থেকে মহেশখালীর উদ্দেশ্যে অলরেডি রওনা হয়ে গেছি। সি ট্রাকের জন্য আমরা অপেক্ষা করতেছি। আর কিছুক্ষণের মধ্যে 12টার মধ্যে আমরা কক্সবাজার থেকে মহেশখালীর উদ্দেশ্যে রওনা হব। আমাদের সাথে আছে আমাদের গ্রুপের ছেলেপেলে এবং কি আমাদের এই যে আমাদের সভাপতি সিগাল বিচের, আর উনি হলো আমার ছোটো ভাই রায়হান, ঠিক আছে, আমার বন্ধু বেলাল, আর এখানে আছে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই খোকন ভাই, এই যে ছোট বাবু আছে। ইব্রাহিম ভাই, এদিকে আসেন, এটা দেখেন, দেখেন, আমরা যার উদ্দেশ্যে, যার রেফারেন্সে, মানে যার বাসায়, যার শ্বশুর বাড়িতে আমরা দাওয়াত খাবো, উনি হলো যে আমাদের ইব্রাহিম ভাই। এই যে ওনার শ্বশুর বাড়িতে আমরা দাওয়াত খাবো, আমাদের দাওয়াত দিছে যে উনি না, ভাবি দিছে, কিন্তু সেটা মাথায় রাখতে হবে। উনি দিলে কিন্তু আমরা যেতাম না জীবনও, ভাবি দিচ্ছে, দিছে বিধায় আমরা এখন যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। Next video.
আমাদের মাঝে আমার বড় ভাই এসে উপস্থিত হয়েছে অনেকক্ষণ পরে। ভাইয়া, কিছু একটা বলেন না, আসার পথে কি হয়েছিল আপনার?
আসার পথে আমার কোনো সমস্যা হয় নাই তো।
আচ্ছা।
সুন্দরভাবে চলে আসছি আলহামদুলিল্লাহ। আমাদের বড় ভাই ইব্রাহিম ভাই শ্বশুর বাড়ি।